কথাতেই আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণের মধ্যে একটি পার্বণ হলো দোল। তবে কি শুধু বাঙালিরাই? না, তা নয়, বাঙালি ছাড়াও সারা ভারতবর্ষ জুড়ে বেশিরভাগ স্থানেই এই রঙের উৎসব মহা সমারোহের সাথে পালন করা হয়ে থাকে। কিন্তু গত কয়েক বছর ধরে করোনার মতো অতিমারির কারণে এর কিছুটা হলেও ছন্দপতন ঘটেছে। রঙের উৎসবে কম বেশি সামিল হন সকলেই, তবু পশ্চিমবঙ্গের এই দোলের মাহাত্ম্য একেবারেই অন্যরকম। এই দোল পূর্ণিমা দিনটিকে হিন্দু ধর্মের জন্য একটি খুব শুভ দিন হিসেবে মনে করা হয়। কোথাও পালন করা হয় বসন্ত উৎসব, কোথাও আবার রাধাকৃষ্ণের বিশেষ পুজোরও আয়োজন করা হয়ে থাকে। চলুন জেনে নেওয়া যাক পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে কিভাবে দোল পূর্ণিমা পালন করা হয়ে থাকে। প্রথমেই আসা যাক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের কথায়। সমস্ত শান্তিনিকেতনবাসী এই দোল উৎসবের জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন। বিশ্বভারতীর ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের নাচ, গান এবং আচার অনুষ্ঠানের মাধ্যমে ঋতুরাজ বসন্তকে উদযাপন করে থাকেন। এই দিনটিতে মহিলারা পরে থাকেন সাধারণত হলুদ সুতির শাড়ি এবং পুরুষেরা সাদা পাঞ্জাবি পরেন। আবিরের রঙে আরও বেশি রঙিন হয়ে ওঠে এই রাঙামাটির দেশ। প্রতি বছর এই বসন্ত উৎসব উদযাপনের টানে এখানে ভিড় জমান বহু মানুষে। কিন্তু গত কয়েক বছর ধরে শান্তিনিকেতনে আর সেইভাবে দোল উৎসব পালন হয়ে থাকে না। শুধুমাত্র নিয়ম রক্ষার্থেই পালিত হয়ে আসছে এই দোল উৎসবটি। এই বছরও পালিত হবে কিনা তা নিয়ে একটি সংশয় তৈরি হয়ে গিয়েছে। এবার আসা যাক নবদ্বীপের কথায়। এই দিনটিতে শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মতিথি হিসাবে মনে করা হয়ে থাকে, আর এই জন্যই সারা পশ্চিমবঙ্গ জুড়ে মহাপ্রভু শ্রী চৈতন্য এবং রাধাকৃষ্ণের পুজো হয়ে থাকে। বিশেষত যারা বৈষ্ণব বিশ্বাসে বিশ্বাসী তারা মনে করেন দোল পূর্ণিমার এই বিশেষ দিনেই বৃন্দাবনে শ্রীকৃষ্ণ এবং রাধা রঙের খেলায় মেতে উঠেছিলেন। সেই জন্য নবদ্বীপবাসী আয়োজন করে থাকে একটি বিশেষ দোল উৎসবের, আর তারাও মেতে ওঠেন এই রঙের খেলায়। সেই জন্যই বিভিন্ন প্রান্ত থেকে ট্যুরিস্ট এবং পুণ্যার্থীরা ভিড় করেন এই নদিয়া জেলায়। নবদ্বীপের পাশাপাশি মায়াপুরেও দোল উৎসব খুব ধুমধামের সাথে পালিত হয়ে থাকে। মায়াপুরের ইস্কন মন্দিরে দেশ বিদেশ থেকে লোক আসেন দোল উৎসবের জন্য। প্রায় এক মাস আগে থেকে শুরু হয় দোল উৎসবের প্রস্তুতি। কৃষ্ণপ্রেমী বিদেশিরাও রঙের উৎসবে সামিল হন এবং আনন্দ ও নিষ্ঠার সঙ্গে পালিত করে থাকেন। এবার চলে যাব বিষ্ণুপুরে। বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের মদনমোহন মন্দিরটি এই অঞ্চলে সবচেয়ে সুপরিচিত দোল উৎসব পালনের জন্য। 1600 খ্রিস্টাব্দের শেষ দিকে রাজা দুর্জন সিং দেব এই মন্দিরটি তৈরি করেছিলেন।
হিন্দু ধর্মের রীতিনীতি অনুসারে এই মন্দিরটি তৈরি করা হয়েছিল। এছাড়া রামায়ণ এবং মহাভারতের বিভিন্ন ঘটনাবলী এই মন্দিরের দেওয়ালে খোদাই করে রাখা রয়েছে। তাছাড়া এই মন্দিরে শ্রীকৃষ্ণ এবং রাধাকে সম্মান জানানোর জন্যই তৈরি করা হয়েছিল। তাই জন্যই তো প্রতি বছর দোল উৎসব এখানে বিশেষভাবে পালিত হয়ে থাকে। নিমদিহি এই নামটির সাথে হয়তো আপনারা অতটা পরিচিত নন। পুরুলিয়া জেলার নিমদিহিতেই দোলের সময় বিশেষ লোক উৎসব পালিত হয়ে থাকে। স্থানীয়দের সঙ্গে আগত ট্যুরিস্টরাও লোকশিল্পের উপভোগ করে থাকেন। এই সময় সাধারণত ছৌ নাচ, দরবারি ঝুমুর, নাটুয়া নাচ, বাউল গান ইত্যাদির মাধ্যমেই বসন্ত উৎসবকে পালন করে থাকেন এখানকার মানুষেরা। এই স্থানগুলি ছাড়াও পশ্চিমবঙ্গের আরও বিভিন্ন স্থানে পালিত হয়ে থাকে দোল উৎসব বা বসন্ত উৎসব। দোল উপলক্ষে শ্রীকৃষ্ণের জন্মভূমি হিসাবে পরিচিত মথুরা এবং রাধার জন্মস্থান বৃন্দাবনে প্রায় 16 দিন ধরে বিশেষ উৎসব পালিত হয়ে থাকে। সেই সঙ্গে দেশব্যাপী আরও একাধিক স্থানে সকলেই মেতে ওঠেন এই রঙের উৎসবে। আপনাদের সবার এই রঙের উৎসব খুব ভালো কাটুক এই শুভেচ্ছা বার্তা দিয়েই আমাদের আজকের এই ভিডিওটা শেষ করছি।